সবাই অ্যালার্ট হও। 3 নম্বর সেশন, বল তিনটে কোণ, এর মধ্যেই জিগজ্যাগ করতে হবে।
এই তুই তো পিছিয়ে রে বেটা।
জিগজ্যাগ করে দুইজন দুই বলে চলে যাবা। জিগজ্যাগ করে বল নিয়ে এই রাখবা এখানে, আবার দুইজনে জিগজ্যাগ করবা, ঠিক আছে? তুমি ওই সাইডে চলে যাবা, এরপরে বল নিয়ে সোল করবা, এখানে রাখবা, রাখে
ও সামনাসামনি মনে হয়।
এখানে রাখার পরে দুজনে জিগজ্যাগ করে দুই সাইড চলে যাবা। আমাদের বল এখান থেকে পুশ করবা, পুশ করে দুই সাইড থেকে লং স্টেপে বেরিয়ে যাবা। যেতে পারছি? বুঝতে পারছো?
স্যার নিয়ে আসলে কি জিগজ্যাগ?
আমি আরো সহজভাবে দেখা দিচ্ছি। আমি এই যাবো সুন্দর করে, যে আমি বল দুইজনে একসাথে, এই আমি বল দিকে এই বল রাখলাম, ওই দুই সাইডে বল রাখবো, ওই সাইডে থেকে আমি সাইডে এই গেলাম, এই বল সোলিং, হ্যাঁ এই দুইজন দুই সাইড থেকে আমি এই বল পুশ করবো আমার কাছে, এই বল একদম পুশ করবো আমার কাছে, করে ওটা ঘুরে এই যে ম্যান এইদিকে ধর, ওই ম্যান এই করলাম, হ্যাঁ পাস পেরে যাবো লং স্পিড। লাস্ট হচ্ছে পুশ, কেবল একসাথে পুশ করবা না, বুঝাইতে পারছি?
হ্যাঁ
3 নম্বর সেশন, প্রথমে জিগজ্যাগ দুইজন একসাথে সুন্দর করে, তারপরে বল নিয়ে এই বল নিয়ে এই স্টেপ রাখবা, রাখার পরে আবার সেম জিনিস হিল করার পরে বল সোলিং, সোলিং করার পরে আবার আমার কাছে দুইজন একসাথে পুশ করবা না, একদম পুশ করে মার্কারটাকে ঘুরে long step finishing, 3 tap 3 minute clear.
জি স্যার। এবার আবার সামনে থাকা বড়া। আমি একবার এভাবে থাকবো, তুই একবার ওইভাবে থাকবি। এরপরে না তুই সামনে নেন ভাই, শুরু করেন, শুরু করেন।
সবাই বুঝছো? পিছনে সবাই একসাথে স্টার্ট।
হ্যাঁ তুই একটু লাগে ওখানে যাবো।
তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, সুন্দর হবে ভাইয়া, যার যত সুন্দর হয়। একসাথে একসাথে, এখানে আগে হোল্ড করো বলটাকে একসাথে, হ্যাঁ একসাথে সুন্দর হবে, ভেরি গুড। একসাথে সলিং, হ্যাঁ সুন্দর করে, সুন্দর করে, এক একজন করে আমরা পুশ করো, এই মার্কার ঘুরে, মার্কার ঘুরে দৌড়, লং স্টেপ। বল বল রাখতে হবে, আগে না, এই আগে না, একসাথে একসাথে, ব্যস্ত হওয়ার দরকার নেই, একসাথে করো, একসাথে উল্টো করো, হ্যাঁ একসাথে, একসাথে, একসাথে। হ্যাঁ, এই সোলিংস, এই, এই, এই। একসাথে, একসাথে, একসাথে। সামনে আসো। আগে পুশ করো, পুশ করো একজন। হ্যাঁ, এটা ঘুরে বেড়ে দাও। এটা ঘুরে লং স্টেপ, দুজন দুই দিকে। আচ্ছা, এই প্রথমটা হচ্ছে করবা, সুন্দর হবে। প্রেশার নেওয়ার দরকার নেই, একসাথে করো। হ্যাঁ, রাখো, একসাথে করবা, প্রেশার নেওয়ার দরকার নেই।
তুমি এই সাইডে, তুমি এই সাইডে।
হাত দিয়ে বল ধরলে জিনিসটা খারাপ দেখাবে। দেখ, বল দেখ। সোলিং। একসাথে, একসাথে।
করো, তুমি করো।
সুন্দর হবে, একসাথে স্টার্ট। নিয়ে আপনার সুন্দর হবে, নিয়ে আপনার সুন্দর হবে, দেখতে ভালো দেখা যাবে। স্মার্ট। পুশ, পুশ দাও তুমি, একসাথে দুইজন না। হ্যাঁ, এবারে ঘুরো, এবার তো এবারে ঘুরো, ঘুরে দৌড়, ঘুরে দৌড়, লং স্টেপ। সুন্দর হবে, সুন্দর হবে, একসাথে। দুজনে একসাথে করবা, আগে পিছে যাওয়ার দরকার নেই। ঘোরো। ওয়াক, ওয়াক, হ্যাঁ, সুন্দর করে বলটা রাখো। একসাথে, সুন্দর করে জিগজ্যাগ।
বাবার সাথে কেউ আয়, যায়।
একসাথে, একসাথে। একজন আগে বল মারবে, একজন পরে মারবে। ঘুরে দৌড়।